নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি এই ইউনিভার্সের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি আপনার জীবনের পরিবর্তন আসতে। এই কয়েক ঘন্টার মুহূর্তটা আসছে, এক মহাপ্রলয় ঘটছে, এক অলৌকিক ঘটনা। ঠিক আজ রাত আটটা আঠেরো মিনিট নাগাদ আপনার জীবন বদলাতে আসবে স্বয়ং Universe. Universe নিজেই আজ ব্রহ্মাণ্ড, গোটা ব্রহ্মাণ্ডের শক্তি নিয়ে হাজির হবে এই পৃথিবীতে। অবতরণ করবে এক মহাজাগতিক শক্তি, যা এই পৃথিবীর সকল মানুষের জীবনে আনবে এক বিরাট পরিবর্তন। বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদের জীবনে পরিবর্তন আসুক, তাহলে আজকের এই মহাবিশ্বের বার্তাকে অবহেলা করবেন না, কারণ আর মাত্র কয়েকটা ঘন্টাই বাকি আপনার জীবনে এক অলৌকিক মুহূর্ত আপনি উপভোগ করবেন। বহু বছর পর, দু হাজারটা বছর পর এই মহাজাগতিক ঘটনা ঘটছে পৃথিবীতে, যা মানুষের জীবনে নানান পরিবর্তন আনতে চলেছে। এটি আপনার জীবনের শেষ সুযোগ। শেষ সুযোগ বলার অর্থই এটা, কারণ দু হাজার বছর তো আর মানুষ জীবিত থাকে না, তাই প্রথম আর শেষ সুযোগ বলতে পারেন। কারণ এই ধরনের মহাজাগতিক ঘটনাগুলি বহু বছর পরপরই ঘটে থাকে। বন্ধুরা, আজকের এই মহাবিশ্বের বিশেষ সংকেত যে এই সুযোগ যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি পুনরায় ফিরে পাবেন না। তাই আজ রাত ঠিক আটটা আঠেরো মিনিটে আপনি আপনার জীবন বদলানোর জন্য মহাবিশ্বের কাছে প্রার্থনা জানান। আজ আপনার প্রার্থনা খুব সহজেই মহাবিশ্বের দরবারে পৌঁছে যাবে। প্রচুর আর্থিক উন্নতি হবে, ধন সম্পত্তি আপনাকে আজকের দিন আপনার manifestation অর্থাৎ আপনার মহাবিশ্বের কাছে প্রার্থনা আপনাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। শুধুমাত্র আপনাকে অন্তর থেকে সম্পূর্ণ মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করতে হবে এবং তাকে সঠিক উপায় আকর্ষণের চেষ্টা করতে হবে। মহাবিশ্ব যখনই কাউকে কিছু দেয় তখন উজাড় করে দেয়, আর আজ খুব সহজেই আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন, কারণ আজ মহাবিশ্ব আপনার সাথেই থাকবে, থাকবে আপনার আশেপাশেই। তাই মহাবিশ্বের অস্তিত্বকে আপনি আজ উপেক্ষা করবেন না, কারণ আজকের এই সুযোগ আপনি পুনরায় ফিরে পাবেন না।
এই মহাকাশে যখন কোনো মহাজাগতিক ঘটনাগুলি ঘটে, তখন মহাকাশের যে অংশগুলো অর্থাৎ গ্রহ, নক্ষত্র, সূর্য, এগুলো বিশেষ শক্তিশালী হয়ে ওঠে। আর সূর্য হলো মহাবিশ্বের সেই সৃষ্টি যা আমরা প্রত্যেকেই জানি আমাদের জীবনে তার প্রভাব এবং গুরুত্ব কতখানি। তাই সূর্যকে দেখবেন হিন্দু ধর্মে অনেকেই দেবতা জ্ঞানে পুজোও করে। প্রকৃতির এই বিশাল সম্পদ সূর্যের আজ শক্তি এক বিশেষ মাত্রায় থাকছে। তাই সূর্যের যে প্রবল শক্তি, তার মাধ্যমে আপনি ইউনিভার্সকে আপনার কাছেই পাবেন আর আপনার মনস্কামনা খুব সহজেই আপনি পূরণ করতে পারবেন। তাই আজকের দিনটি আপনি যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, এই দিনটিকে আপনি নষ্ট করবেন না, কারণ এই দিনটি পুনরায় হয়তোবা নাও ফিরে আসতে পারে।
আর প্রশ্ন হলো,
অনেক বন্ধুরাই জানতে চেয়েছেন কিভাবে আকর্ষণ করবেন এই ল অফ অ্যাট্রাকশনের নিয়ম। বন্ধুরা, প্রথম যে ধারণাটা আপনাদের চিন্তা করতে হবে যে আপনি যা বিশ্বাস করবেন এবং অন্তর থেকে আপনি চিন্তা করবেন এবং ইউনিভার্সকে জানাবেন, সেটি আপনাকে অনুভব করতে হবে আর তা আপনার জীবনে আকর্ষণ করবে। এবার এই আকর্ষণ কিভাবে কাজ করে? এই নিয়মের মূল কথা হলো আপনার চিন্তা এবং আপনার অনুভূতিগুলি একটি শক্তি তৈরি করবে যা আপনার জীবনে সেই ধারণ ধরনের ঘটনা বা পরিস্থিতিকে আকর্ষণ করবে। দৃষ্টিভঙ্গি, এই নিয়মটি আপনাকে এইভাবেই বিশ্বাস করে করতে হবে যে আপনি ইতিবাচক চিন্তা করছেন এবং ইতিবাচক অনুভূতির অনুভব করছেন, তবে আপনার জীবনে ইতিবাচক ঘটনাগুলি ঘটবে এবং আপনি নেতিবাচক চিন্তা করলে নেতিবাচকও ঘটবে। তাই খুব সতর্ক থাকবেন, সারাদিনে কখনোই কোনো নেতিবাচক চিন্তা করবেন না। এবার প্রশ্ন হলো এর ব্যবহার। এই নিয়মটি ব্যবহার করে আপনি আপনার জীবনে যা চান তা আকর্ষণ করতে পারেন আজ। এর জন্য আপনাকে প্রথমে আপনার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট হতে হবে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য ইতিবাচক চিন্তা এবং অনুভূতি তৈরি করতে হবে। জীবনে বারবার ব্যর্থ হয়েছেন, যাদের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি প্রায় লেগেই আছে, যারা অর্থ সংকটে ভুগছেন, যাদের একটি ছোট্ট বাড়ি করার খুব ইচ্ছে, যাদের নিজস্ব একটা গাড়ি কেনার খুব ইচ্ছে, এই ইচ্ছেগুলোকে আপনারা বাস্তবায়িত করতে পারছেন না। অনেক তো manifestation করেছেন, অনেক তো ইউনিভার্সকে ডেকেছেন, অনেকবার নিজের মনস্কামনা জানিয়েছেন মহাবিশ্বের কাছে, কিন্তু আপনার কোনো না কোনো সামান্য ভুলের জন্য হয়তো আপনি ব্যর্থ হয়েছেন।
কিংবা অনেক সময় গ্রহগত কারণেও আপনার manifestation বাধা হয়ে দাঁড়িয়েছে, Universe পর্যন্ত পৌঁছয়নি। কিন্তু আজ কোনো বাধা আপনাকে বেঁধে রাখতে পারবে না। সকল বাধা অতিক্রমের দিন আজ, সকল সুযোগ আজকের দিনেই আপনি পাবেন, সকল কিছুকে আকর্ষণের দিন আজ। তাই আপনি খুব সহজেই আজকে মহাবিশ্বের কাছে নিজের বার্তা পৌঁছানোর চেষ্টা করুন, অর্থাৎ আপনার মনস্কামনা, আপনার ইচ্ছের কথা মহাবিশ্বকে জানান। দেখুন, আজকের দিনটায় আপনি যত মনোযোগ দিয়ে, যতটা ভালোবেসে, যতটা ইতিবাচক চিন্তার মধ্যে দিয়ে বিশ্বাসের সাথে Universe বা মহাবিশ্বকে জানাবেন আপনার মনস্কামনা, খুব দ্রুত আপনার মনস্কামনা পূরণ হবে এবং আপনার এই manifestation পূরণ হতে খুব বেশি সময় তো লাগবেই না, উপরন্তু আপনার কল্পনা এবং আপনার চাহিদার থেকেও বেশি দেবে এই মহাবিশ্ব আপনাকে। তবে আজকের এই দিনটি চলে গেলে খুব আফসোস করবেন, ফিরে পাবেন না এই শুভ মুহূর্তকে। শুদ্ধ বস্ত্র শুদ্ধ চিত্তে, অর্থাৎ শুদ্ধ মন এবং শুদ্ধ বস্ত্র পরে, জামা কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন পরে আপনারা ঠিক সন্ধে আটটা আঠেরো মিনিটে একটি প্রদীপ প্রজ্বলন করবেন, আর তার যেন চারদিকে চারটি সলতে থাকে। যদি আপনারা চারমুখী প্রদীপ বাজারে কিনতে পাওয়া যায়, কিনতে পারেন, খুবই ভালো। আর যদি নাও পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা একটা প্রদীপের মধ্যে চারদিকে চারটে সলতে দিয়ে সেটিও প্রজ্বলন করবেন। অবশ্যই মনে রাখবেন, প্রদীপটা আগে রেডি করে নেবেন, তারপর ঠিক ঘড়িতে বা মোবাইলে একদম টাইমটা দেখবেন আটটা আঠেরো, তখনই আপনার প্রদীপগুলো প্রজ্বলন করবেন। আর করার সাথে সাথে আপনারা ইউনিভার্সকে আপনার মনস্কামনা জানাবেন এবং বিশ্বাস রাখবেন, কল্পনা করবেন যে আপনার মনস্কামনা পূরণ হয়ে গেছে। আজকের দিনটি যে কত শক্তিশালী, কতটা মূল্যবান, তা হয়তো অনেকেই জানতে পারবে না, আর জীবনে যথাযথভাবে কাজেও লাগাতে পারবে না। তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে মানে মহাবিশ্ব চাইছে আপনি আপনার ইচ্ছে পূরণ করুন এবং আপনার ইচ্ছের কথা তাকে জানান। তাই অবহেলা না করে এই দিনটিকে অবশ্যই কাজে লাগান, নিজের মনস্কামনা পূরণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মহাবিশ্বের প্রতি সদা সর্বদা নিজের অন্তরের বিশ্বাস বজায় রাখুন। জীবনে যতই বাধা আসুক, যতই খারাপ সময় আসুক, মহাবিশ্বকে কখনোই অবহেলা করবেন না। আজকের Universe বার্তা এখানেই শেষ করছি। আজকের ঐশ্বরিক বার্তাটি আপনাদের কেমন লাগলো, কতটা উপকার পেলেন এই বার্তা শুনে বা জেনে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর Universe বা মহাবিশ্বকে thank you, ধন্যবাদ জানাতে ভুলবেন না। Thank you universe, thank you universe, thank you universe.